আচ্ছা দেখি কেউ বলতে পারবেন নাকি ভিডিওটা পুরো না দেখে এটা দিয়ে আজকে কি রান্না করব, আজকে সারাদিন কিভাবে কাটালাম, ইফতার পর্যন্ত কি কি করলাম, সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আমার ডেইলি লাইফের একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা আমি দুপুর থেকে শুরু করে দিলাম। আজকে অনেকগুলা কাপড় চোপড় ধোয়া হয়েছে, এই কাপড় চোপড়গুলো নিয়ে একদম চলে আসলাম ছাদের উপরে। আর ছাদে আজকে এত পরিমাণ রোদ ছিল, এই রোদে তো আমার কাপড় চোপড় একদম 1 ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমার তাসমিদ আবার আরবি পড়তে চলে যাচ্ছে। তো আমি যেহেতু ছাদে ছিলাম, ছাদের থেকে ওদেরকে এখানে টাটা বাই বাই দিচ্ছিলাম। আর তাসনু তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইকে জোরে জোরে ডাকছিল। এই তো দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা চলে যাচ্ছে ওর জেঠুর সাথে। ও জেঠু ওকে প্রতিদিনই আগিয়ে দিয়ে আসে। আর ছাদের থেকে এসে আজকে যেহেতু কিছু রান্না বান্না করব, সেই রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে একটু সর্ষে ইলিশ রান্না করব, এর জন্য আগে সর্ষেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম আর সেগুলো এখন আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি। আর এই তো আজকে ইলিশ মাছ দিয়ে যেহেতু সর্ষে ইলিশটা রান্না করব, আর আমার কিন্তু এমনি তো সর্ষে ইলিশ অনেক পছন্দ, মানে অনেক পছন্দ। আমার কিন্তু ইলিশ মাছ বলতেই অনেক পছন্দ। আর যদি হয় সর্ষে ইলিশ তাহলে তো কোনো কথাই নাই। রান্না করার আগে প্রতিদিন আমি সবকিছু এরকমভাবে সুন্দর করে গুছিয়ে নিই হাতের সামনে, যাতে আমি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে পারি। আমি এখানে রান্নাটা শুরু করে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ মরিচের গুঁড়া, সবকিছু একসাথে দিয়ে একটু সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে সুন্দর মতো কষানো হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব ব্লেন্ডার করা সেই সরিষা বাটাগুলা। আর এই বাটাগুলা দিয়ে আবার সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এর মধ্যে আমি একে একে সবগুলা মাছ দিয়ে দিব। মাছগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আর এমনিতেও কিন্তু সর্ষে ইলিশটা আমার খুবই ভালো লাগে, সেটা তো আপনাদের সাথে বললামই। আপনাদের কার কার সর্ষে ইলিশ পছন্দ বলেন তো? আর এই রোজার মাসে তো দেখা যায় মাছ মাংস খাওয়াই হচ্ছে, তো আজকে মনে করলাম একটু সর্ষে ইলিশটা রান্না করি, হয়তো বা আমাদের কাছে ভালোও লাগতে পারে। আগে প্রথমে একটু কষিয়ে নিয়েছিলাম, তারপর এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম মাছগুলো যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমার সর্ষে ইলিশটা অনেক সুন্দর করে রান্না হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তারপর আসর নামাজ শেষ করে এখানে চলে আসলাম ইফতারির জন্য আয়োজন করতে। ইফতারির জন্য সবার আগে মনে করলাম আগে কাটা বাছাগুলো করে নেই। এখানে ফল টল সবগুলো কেটে নিচ্ছিলাম। আর আজকে আনারসটা এত সুন্দর করে কেটেছি, দেখতে অনেক ভালো লাগছিল। এখানে আমি ফলের ডালাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আজকে আমি কয়েক ধরনের ফলই রেখেছিলাম, ঘরে যে যে ফল ছিল সেগুলাই। তারপর চলে আসলাম ইফতারি ভাজার জন্য। তো আজকে একটু পেঁয়াজও বানাবো আর বেগুনি, এই দুই ধরনের ভাজা পোড়াই করব। যেহেতু ভাজা পোড়া তেমন একটা খাওয়া হয় না, আর আমাদের কাছে যেহেতু এই বেগুনি আর পেঁয়াজটা একটু বেশি ভালো লাগে, এর জন্য এই দুইটাই বানানো হয়। আলুর চপ আর তেমন একটা বেশি বানানো হয় না, মাঝে মাঝে মন চাইলে বানাই। আর এর মধ্যে দিয়ে কিন্তু আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছিল। এখানে আমি একটু বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার বেগুনিগুলো কি সুন্দর ফুলেছে, মানে অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু মজাই হয়েছিল।
তারপর যেহেতু ইফতারের আগ মুহূর্ত হয়ে গিয়েছে, তো এখানে আমি টেবিলে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আজকে ইফতারের জন্য এই ছিল আমার টুকটাক আয়োজন। সেহরি খেয়ে শোয়ার পর আর ঘুম থেকে ওঠার পরের থেকে একদম ইফতার পর্যন্ত এত ব্যস্ত থাকি কি আর বলবো বলেন। এদিকে বাচ্চা দুইটাকে সামলানো লাগে, আবার ঘরের টুকটাক কাজ তো থাকে, রান্না বান্না তো আছে, আর সাথে এখন ইফতারের আয়োজনটা। আর ইফতারের আয়োজন করতে আমার কাছে সবসময় খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে বসে খেতে তো আরো বেশি ভালো লাগে। তো এদিকে আমি, আমার শ্বশুর আর তাসমিদ আর তাসনুর মিলেই খাচ্ছিল। প্রতিদিন যেহেতু আমরা চারজন থাকি, আমরা চারজন মিলেই খাই। আজকের ভিডিওটা আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।